আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হাঁসের মাংস রান্না করতেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করে চলে যেও না, আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদের সঙ্গে একটু থেকে যাও। তো তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। চলো দেখে আসি বন্ধুরা, স্টার্ট। আমি Ruzina village style vlog থেকে বলছি, ইন্ডিয়ার ছোট্ট একটি গ্রাম ইটার ভিটা থেকে। তো আমি তোমাদেরকে আজকে আমি কি কি করলাম সেই বলে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। তো প্রথমে আমি তোমার চুলাটা সুন্দর করে লেত্রা হয়ে রয়েছিল, তো সেইটা চকচকা করে নেপে নিতেছি। তো চুলা টুলাটা নেপা হয়ে গেল, মা একটু নেপে চেপে দিল, আমি সেটা পারি না। মাকে বললাম তুমি গাদা করতে এটা করে দাও, আমি একটু ভালো করে একটু নুরানি মার দিলাম। মানে আমি হলাম হেল্পার, মাস্টার মাইন্ড হলো আমগো মা। তো ভালো করে টানানোটাগুলো, তো যেহেতু আমাদের এখান থেকে অনেক বানপানি হলো, তো অনেক দিন ধরে চুলায় রান্না হয় না, সেই জন্য চুলাটা ভিজে হয়েছে আর লেতা হয়েছে। আর ওগুলাতে চারার মাটি কুলগুলোর মাটি চারা বের হয়ে রয়েছে। মাকে বললাম আজকে আমি হাঁসেলে রান্না করবো, সেই জন্য তুমি হাঁসেলটা একটু ঠিকঠাক করে দাও। তো যাই হোক, ভাববা যে কি লেতরা দেখা যাচ্ছে, হ্যাঁ আমাদের এখানে পানি ডুবে গেছে সেই জন্য এরকম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, চলো। আজকে সানডে, তো আতিফের স্কুল বন্ধ, সেই উপলক্ষে বাড়িতে একটু ঘুরতে এসে আজকে চলে যাব। তো এটা হলো আমার ছোট ভাই, ওর নাম নূর আমিন।
মজার
তো বন্ধুরা হাঁসটা ধরতে এসেছি, যেহেতু খোয়ারের ভিতরে হাঁসটা রেখে দিছি নাই বেরিয়ে গেছে।
হাঁস পলাইয়া পলাইয়া রইছে।
তো চারিমধ্যে বানপানি, সেই জন্য একটু লেট দিয়ে ঘিরা দিয়ে রাখছে যাতে হাঁসটা বাইরে যেয়ে ঘুরে এই পাড়া থেকে ও পাড়ায় চলে যেতে না পারে। তো এদিকে হাঁসটা বিছড়াইতেছি, খোয়ারের তলে যে হান্দাইছে, ওখানকার কি করুম কেম বাই বাই করুম। তো ভাবলাম যে আমি তো অত দূর পারিম না, আমার ভাই ছোট্ট, ওকে বললাম তুই ওই দিক দিয়ে যা, আমি এই দিক দিয়ে যাই, দুজনে দুই দিক দিয়ে যাই ধাওয়া করে করে আজকে ধরবো ওরে, যাবা করে হোক সাকসেস অনাকবো, কারণ হাঁসের মাংসর জিভায় জল চলে আইতাছে।
এটা আজ মাস্ট ফ্রাই হোগা তেল মে।
তো কে কে হাঁসের মাংস খাইতে ভালোবাসো বা কে কে হাঁসের মাংস খাইতে ভালোবাসো না, তো ভিডিওতে একটু লাইক সরি কমেন্ট করে একটু কয়ে যেও।
এই হাঁসটা সোনার হাঁসটা বেমার হয়েছে, আজকে ফ্রাই করব।
ফাইনালি হাঁসটা ধরলো আমার ছোট ভাই, আমরা তো খেমি হলো না ধরবার নিগা।
তো সঙ্গে থেকে বন্ধুরা, চলো স্টার্ট।
তো এদিকে হাঁসটা জবাই করা হয়ে গেছে, আর ভাবলাম যে তোমার পরাণ পাখিটা চলতে থাকুক, হাঁসের পরাণ পাখিটা উপরের গ্রহে যেতে থাকুক, আর এদিকে আমরা মশলাপাতি রেডি করি গা। তো মশলাপাতি রেডি করা হয়ে গেছে। এদিকে আমার হাঁসটার পরাণ পাখি উপরের দেশে চলে গেছে। তো হাঁসটাকে প্রথমে সুন্দর করে ভালোভাবে বাইছে নিতেছি। হাঁসটা বাছতে আমার বেশি টাইম লাগবে না, হাঁস জাস্ট থার্টি মিনিট লাগবো, আধা ঘন্টার ভিতরে হাঁসটা বাইছে কুইটা আমি রেডি করে ফেলামু। হাঁস বাছাটা আমার খুব ফেভারেট কাম, শুধু হাঁসই না, হাঁস মুরগি মাংস যে কোনো কাজ মানে আমার ফেভারিট। যাই হোক ওগুলার বলতে চাই না, হাঁস বাছাটা আমার একদম স্পিড হয়। যাই হোক আমি কি করি, প্রথমেতে উপরের বড় বড় যেটা ফোর আছে ওই ফোরটাকে আমি ফালাই নিই প্রথমে, তারপরে হাঁসের যেগুলো ছোটো ফোর আছে মানে কম্বল যে না আছে হাঁসের তুলতুলি কম্বল, ওইগুলো আমি ফালাই না, ডাইরেক্ট জাস্ট উপরের ফোরটা ফালাইয়া তারপরে আমি একদম ডাইরেক্ট গ্যাসে পুরা দিই। গ্যাসে পুরা দেওয়ার পর তারপরে আমি খুশকার পাতা আছে, তোমরা তো এদিকে হাঁসটা কুটা বাছা শেষ, এবার ভালো করে হাঁসটা ধুয়ে নিলাম। আর এদিকে চুলায় তোমার আগুন দিচ্ছি, এই চুলায় তোমার আগুন জ্বলাইছি আমরা হলো মালতিন পেপার দিয়ে, যেগুলো ফ্লিপকার্টে অর্ডার দিয়ে আইন আমরা ক্ষেত ছেদ করি। যারা আমার আগের ভিডিও দেখছো তারা জানবা আমার ক্ষেতের একটা ভিডিও বানাইছি, যেহেতু মালতিন পেপার দিয়ে ক্ষেত করলে ক্ষেতের সবজিটা ভালো হয় বা অনেক দ্বিগুণ সবজি ধরে খেতে, তো সেই জন্য আমরা খেতে করলে মালতিন পেপার ইউজ করি।
রসুন,
ঘাস টাস তোমার হয় না আর কি, ওষুধ টষুধ তেমন লাগে না, ফল প্রচুর হয়।
পেঁয়াজ, কাঁচামরিচ,
তো সেই মালতিন পেপারগুলো যখন পুরনো হয়ে যায় ওগুলো আমরা উঠিয়ে নিয়ে বাড়িতে রেখে দিই, ওগুলো দিয়ে আমরা জাল ধরাইয়া একবারে সুন্দর করে রান্নাবান্না করে একদম বক বকায় আগুন জ্বলে। যাই হোক, এদিকে রান্নাটা আমি কিভাবে করলাম, প্রথমে কাঁচামরিচ পেঁয়াজটা তেলের মধ্যে ভাইজে নিয়ে সব ধরনের মশলার ফাঁকি তোমার ওই ইয়েতে দিয়ে দিলাম কড়াইতে দিয়ে, তারপরে ভালো করে।
এই লবণটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে যাবো, তারপরে মাংস দিয়ে দিব।
যাই হোক বন্ধুরা, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তো এই যে দেখতে পারতেছ একদম হোয়াইট কালার দাড়িওয়ালা, এটা হলো আমার জেঠা মানে আমার কাকা। তো আর এই যে এটা তো ঠাকুমা, তোমরা যারা আমার আগের চ্যানেলে ভিডিও দেখছো তারা তো জানোই, ওটা হলো বুড়িমা। তো ওরা দুজনে মা আর পুতে সুখ দুঃখের পেশাল পারতেছে। যাই হোক, দুজনে বুড়া হয়ে গেছে, একজনের একশো বছর, একজনের সত্তর বছর। বাপ মা আর কি ছেলে আর মা মিলে সুন্দর গল্প করতেছে, গল্প করতে থাকুক। এদিকে আতিফ দেখছো মুরগির বাচ্চাটা হে নানির বাসায় নিয়ে গেছে, তো ওইগুলা দিয়ে আতিফের নানা যে ওগুলা খেলা করতেছে। এদিকে রান্নাটাও আমার হয়ে গেল। হাই রে, রাস্তাতে মরার গাড়ি যাই ভয়েস দিয়েও শান্তি পাই না। তাই যাই হোক, ওইসব বাদ দাও। এদিকে রান্না বান্না কমপ্লিট শেষ হওয়ার পরে ভাত সাত বাইরা রেডি কইরা একদম মানে ফ্যামিলির সবাই মিলে খাইয়ে আবার রেডি হয়ে চলে এলাম। ওই দিলে বিকেল হয়ে গেছে, তাড়াতাড়ি আবার বাসায় চলে আসতে হবে। তো মাংসটা দেখো কত সুন্দর রান্না হয়েছে, আহারে যে জল চলে এলো না তুঙ্গ। যাই হোক, আমার তো খুব জল চলে এসেছে মানে জিবাই। তো আতি করে বাইসে বাইসে খাল দিতাছি আর ওই যে হসুরটা দিলাম। আর বাবা মা ঠাকুমা ছোট বোন টি ভাই টি আতিফ আমি সবাই মিলে খাইয়া মাংস একটু আতিফের নিকে বাসায় নিয়ে এলাম। আর এর ওর একটু দিবার কইয়া মাংসটুকু থুইয়া বাসায় চলে এলাম। তো আরেকদিনকে তোমার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবো, আশা করছি পাশে থাকবে, সঙ্গে থাকবে। Thank you so much, love you friends, love you so much. সবথেকে আনন্দ লাগছে আজকে বাড়িতে আইসা ঠাকুমা, তারপরে তোমার জ্যাঠা কাকা সবার সঙ্গে এনজয় ফুর্তি করলাম। দেখো একসঙ্গে বইয়া রান্না বান্না করলাম। আজকে প্রথম জ্যাঠা আমার ই কি তোমার ভিডিও দেখলো মোবাইলে, দেখে বললো বা তুমি তো খুব ভালো সুন্দর ভিডিও বানাইতেছো, আর আমার রান্নার একটু প্রশংসাও করলো। যাই হোক, মনটা একটু ভালো লাগলো, খুশি লাগলো। তোমরা একটু প্রশংসা করে যাইও, ভালো লাগবো। আর তোমাদের জন্য।